কি বলছে খুব খারাপ বললেন যাতে যে সমস্ত আলটিমেট যোগ্য শিক্ষক শিক্ষিকা নয় এখানে ফ্রেশার ক্যান্ডিডেটও আছে যদি ভ্যাকান্সি বেড়ে যায় সবার জন্য একটা স্কোপ বেড়ে যাবে সেই জায়গায় আমরা দাবি রাখলাম যে ভ্যাকান্সি যাতে পারে বেড়ে সেকেন্ড ফেজে যে ভেরিফিকেশানটা এটা তো ভেরিফিকেশান লিস্ট হয়ে যাচ্ছে ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজে ভেরিফিকেশান হবে সেকেন্ড ফেজে ভেরিফিকেশানটা যেতে হয় এবং যাতে বেশি সংখ্যক এবং সকল যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা যোগ্যতা যাদের আছে সকলেই যাতে মেধা মেধাতে চলে আসে সেই দাবি দেখেছি হ্যাঁ আমরা হচ্ছে আইনসুরেন্স সেক্রেটারি ছিলেন দিয়েছি এবার উনি যেটা বললেন এই বিষয়ে আলোচনা চলছে এবং সেগুলো লিগাল অ্যাডভাইস দিচ্ছেন যাতে কোনো ভাবে গেজেট ভায়োলেশন না হয় কারণ গেজেটটা যেটা আছে সেই গেজেটটা ঠিকঠাকভাবে আমরা জানি সুপ্রিম কোর্টে ঘুরে এসেছে এবং সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে কিছু চলছে এবং সেই গেজেট যাতে ভায়োলেশন না হয় সেইভাবে ভ্যাকান্সি এন্ট্রি ব্যাপারটা তারা ডিসকাশন করছে এবং আমাদের পরের যে দাবি ছিল সেই ভ্যাকান্সি আপডেটটা শুধু বেঙ্গলি মিডিয়াম এমন নয় হিন্দি মিডিয়াম বা অন্যান্য মিডিয়াম যেগুলো আছে সব জায়গায় এফেক্টেড রয়েছে সবগুলোতে যাতে পাড়ানো হয় এবং তারপরে আর বিষয় আমরা দেখেছি ইলেভেন টুয়েলভের একাদশ দ্বাদশের রেজাল্ট আউট হয়েছে কিন্তু নাইন টেনের রেজাল্ট কিন্তু আউট হয়নি এবার এটা একটা সমস্যার বিষয় হচ্ছে কোন কোন টিচার দেখা যাচ্ছে তারা ইলেভেন টুয়েলভে ডাক পাননি কিন্তু তারা কিন্তু নাইন টেনে ডাকতে যেতে পারেন সেটা সিঙ্গেল সাবজেক্ট ছাড়া ইমিডিয়েটলি যাতে নাইনটিনের টেনের আউট হয় তাহলে আমরা দেখতে পারবো আমাদের যারা অলরেডি মানে আশঙ্কা আশঙ্কায় ভুগ ভুগছে আজকম তারা চাকরি পাবে কি পাবে না তারা বঞ্চিত হচ্ছে কি হচ্ছে না রেজাল্ট আউট হয়ে গেলে সেই প্রবলেমটা সলভ হবে ওটা ইমিডিয়েটলি যাতে করা হয় সেটাও বলা হচ্ছে এবং তার পাশাপাশি আরেকটা বিষয় যেটা আপনাদেরকে জানাচ্ছি ওখানে আলোচনা হয়নি এই বিষয়টা আমাদের স্কুলতে একটা কাণ্ড ছড়ানো হচ্ছে এবং সেটা আপনারা জানেন যে বিভিন্ন ব্যক্তি এবং কোর্টের সামনেও বিভিন্ন উকিল অনেক ভুল তত্ত্ব পরিবেশন করছেন মিথ্যা মিথ্যা তত্ত্ব পরিবেশন করছেন আমরা দেখতে পাচ্ছি সকলেই দেখেছেন গেজেটে পরিষ্কারভাবে বলা আছে রিটেনে আছে সিক্সটি মার্কস আমাদের একাডেমিক কোয়ালিফিকেশান আছে টেন মার্কস আর দুটো হ্যাঁ অ্যাকাডেমিক কোয়ালিফিকেশান অ্যাকাডেমিক্সে দুটো পার্ট থাকছে অ্যাকাডেমিক কোয়ালিফিকেশান টেন মার্কস একটা পার্ট বি যেটা টিচিং এক্সপিরিয়েন্স সেটা টেন মার্কস ক্লাস করলে হয় সিক্সটি আউট অফ সিক্সটি প্যানেলটা আউট হবে এবং তার রেসপেক্টে ভেরিফিকেশান ডাক হবে এবং সেখানে আউট অফ সরি আউট অফ এইট সেটা আলটিমেট কল ফর ভেরিফিকেশান হবে তার রেসপেক্টটি ইন্টারভিউ লিস্ট হবে সেটা অনেকেই উদ্দেশ্য পরিণত হবে যেটা বলছে আউট অফ সেভেন্টি হবে সেটা ভুল বার্তা সম্পূর্ণ হবে এবার এই যে বিষয়গুলো ঘটছে আলটিমেট এই যে যারা উদ্দেশ্য হবে করছে তাদেরকে বলছি আপনারা এইগুলো করবেন না আমরা সরকারি যে গেজেট আছে সেই গেজেট মেনেই পরীক্ষা দিচ্ছি এবং সেই গ্যাজেটকে সাপোর্ট করছি এবং আমরা ভ্যাকান্সি যাতে ইনক্রিজ করে সেটা দাবি রাখছি যাতে ফ্রেশার তার পাশাপাশি একদম অবশ্যই গ্যাজেট থেকে ভ্যালিড রেখেই ভ্যাকান্সি ইনক্রিজ যাতে আমরা ফ্রেশার অ্যাজ ওয়েল যারা আনটেন্ডেড টিচার আছে সবাই অ্যাকমোডেট হতো না দাদা জানতে চেয়েছিলাম কজন আপনারা গেছিলেন এবং কার সঙ্গে দেখা করলেন আমরা চারজন গিয়েছিলাম আমি আমাদের পায়েল ম্যাডাম কেশব স্যার আর হচ্ছে অনিমেষ স্যার আর আমরা অ্যাডিশনাল সেক্রেটারির সঙ্গে দেখা করলাম আপনার সঙ্গে কথা আরেকটা বিষয় কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছে যেখানে বলা হচ্ছে আপনারা যারা যোগ্য সরকারি স্কুলের শিক্ষক তারা দশ নম্বর পাচ্ছে কিন্তু আরও অনেকে আছেন যারা হচ্ছে বেসরকারি স্কুলের শিক্ষক দু হাজার পঁচিশে চাকরিতে পরীক্ষা দিয়েছেন তারা কেন দশ নম্বর এক্সট্রা পাবেন না অ্যাকচুয়ালি এই যে কেসটা হয়েছে কেসটা কেসটা মানে করা হয়েছে কারণ একটা পরীক্ষা কন্ডাক্ট করছে সরকার সেখানে পরিষ্কার বলা আছে সরকারি স্কুল এবং সাবস্টেন্সিভ পোস্টে চাকরি করতে হবে সেখানে প্রাইভেট স্কুল বা কমিশন নেই তাদের শিক্ষকতার যোগ্যতা আমরা অপমান করছি না বা যোগ্যতা নেই সেটাও আমরা বলছি না কিন্তু যেটা আছে এই চাকরি পরীক্ষার ক্ষেত্রে সেটা কাউন্টেবল নয় এটা পরিষ্কার বলা আছে এবং সেই রেসপেক্টেই কিন্তু আলটিমেট ক্যান্ডিডেট যারা ওরা ফর্ম ফিল আপ করেছে এবং সে কনসেন্ট দিয়েছেন সেখানে গিয়ে এখন পরীক্ষা হয়ে গেল রেজাল্ট আউট হয়ে যাচ্ছে আমি চান্স পাচ্ছি না বলে আমি কেস করে দিলাম এটা তো ঠিক নয় এটা ইনভ্যালিড গ্রাউন্ড আমার মনে হচ্ছে এবং কোর্টের বিচার্য বিষয় কোর্ট সেটা অবশ্যই ভাববেন এবং কোর্টে সে এখন রায় আসবে আমাকে রায় অপেক্ষা করবো এবং যে সমস্ত কেস হচ্ছে আমরা বলছি সেখানে আমরা সব পার্টি থাকছি এবং আমাদের লয়ার থাকছে এবং সেখানে যে আর্গুমেন্ট হচ্ছে সেগুলো আপনারা আপডেট পাচ্ছেন আমরা আপডেট পাচ্ছি যে কথাবার্তা হল আপনাদের মিটিং হল আপনারা কি এখনো পর্যন্ত না অ্যাকচুয়ালি আমাদের অ্যাডিশনাল সেক্রেটারি স্যারের সাথে কথা বললাম উনি এই বিষয়গুলো সরাসরি ডিল করছেন না প্রিন্সিপাল সেক্রেটারি নেই এবং সেক্রেটারি স্যার উনি নয় ওই জন্য অফিসিয়াল দায়িত্ব উনি নিয়েছেন কিন্তু উনি অনেক তথ্য দিতে পারছেন না সেই জায়গায় আমরা স্যাটিসফাইড নই আমরা অন্য আবার অবশ্যই অন্য দিন আমাদের আসতে তো আজকে সে ক্ষেত্রে কি করবেন এই যে আপনার এই আন্দোলন না আমরা অ্যাকচুয়ালি দেখুন সব ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে সবার ডকুমেন্ট কালেক্ট করতে হচ্ছে সবাই আসতে হচ্ছে এই জায়গায় আমরা কন্টিনিউয়াস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে কন্টিনিউয়াস কিন্তু অবস্থা যাচ্ছে না মানে আজকে তুলে নেবে হ্যাঁ আমরা তুলে কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের দাবিগুলো প্লেস করা এবং দাবিগুলো যাতে ঠিকঠাক ফুলফিল হয় সেগুলো আমরা চাই আরেকটা বিষয় এই যে আপনি বলছেন যে আপনারা বলছেন যে মিসকমিউনিকেট করা হচ্ছে ভুল বোঝানো হচ্ছে প্রপোকাণ্ডা করা হচ্ছে তো অনেকেই বলছেন যারা ফ্রেশার্স কালকে রাস্তায় নেমেছিলেন তাদের কাউন্টার করতেই আজকে আপনারা রাস্তায় নেমেছেন এটাও একটা ভুল কথা বলছে কোনো কাউন্টার কোনো ব্যাপার নেই আপনারা জানেন যেদিন থেকে প্যানেল ক্যান্সেল হয়েছে আমাদের তখন থেকে আমরা রাস্তায় আছি এবার আমরা লিস্টটা দেখলাম লিস্ট দেখে আমরা দেখছি আমাদের ডেটা দরকার কত টিচার পাচ্ছে না কি না পাচ্ছে সে ডেটাগুলো হওয়ার পরে এবং ভ্যাকান্সি কতটা কমেছে না কমেছে সেগুলো দেখার পরে এর মানে আমরা কিন্তু প্রেসার্থে ছোটরা তারা কিন্তু ছোট ভাই বোন আমাদের তাদের সঙ্গে কোনো শত্রুতা আমাদের নেই তাদেরকে কেউ না কেউ ভুল বোঝাচ্ছে তারা ভুল বুঝছে দশ বছর নিয়োগ নেই ভ্যাকান্সি কম সেটাই সমস্যা হচ্ছে সবারই হচ্ছে আমাদেরও সমস্যা হচ্ছে তাদেরও সমস্যা আমার আমার শেষ প্রশ্ন আপনি বলছেন ছোট ভাইয়ের মতো আপনাদের অনেকে ছাত্ররাও আছেন তারাও পরীক্ষা দিয়েছেন কিন্তু তারা গতকালই এখানে করেছেন এবং আপনাদের কেন দশ নম্বর এক্সট্রা দেওয়া হয়েছে সেই কথাও বারবার প্রশ্ন তুলছেন আমার প্রশ্ন হচ্ছে আপনারা সিনিয়র আপনারা দাদা আর এবং দুজনেই একই মত যে যদি আপনাদের মানে শূন্য পদ বাড়ানো হয় তাহলেই সমস্যা মিটবে তাহলে আপনারা একই ছাদের তলায় এসে এক মিটিং করে একইভাবে একই ডেপুটেশন দিয়ে সরকারের দ্বারস্থ হচ্ছেন না কেন আমরা এই প্রস্তাবটা দিয়েছিলাম যখন গেজেট নোটিফিকেশন বেরিয়েছে তখনই প্রস্তাবটা দিয়েছিলাম কিন্তু তাদের মধ্যে যারা লিডারশিপে আছে তারা কিন্তু প্রস্তাবে রাজি হয়নি আমরা ফাদার আবার প্রস্তাব দিচ্ছি যাতে ভ্যাকান্সি ইন্ট্রিদের ব্যাপারটা আমরা একসঙ্গে থাকতে পারি সমস্যা নেই কারণ দাবি আমাদের এক কিন্তু তারা যদি রাজি না হয় তারা যদি আমাদেরকে ভাবে সেটা আমাদের কিছু করার নেই আমরা সাহায্যে হাত পাড়িয়েছি তাদের সাহায্যে হাতটা আসলে আমরা এগোচ্ছি कल पर भोटिफिकेशन सब আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন